আপু যেহেতু বলছেন, আমি আপু এই কথা বলতে পারবো না, আমার লজ্জা লাগে।
আরে লজ্জার কিছু নাই, এখানে আপনি আর আমি তো, আর তো কেউ নাই না।
না, তবু আপনি যে
আচ্ছা আপনি আমার কানে কানে বলেন, তাহলে কেউ শুনবে না।
আপনি মানুষ অনেক পচা, এই বলছেন যে আমি প্রেম করি কেউ জানবে না, আশেপাশে কেউ নাই, আবার বলতেছেন ভিডিও হচ্ছে, আমার এইভাবে ফাঁসাই দিলেন আপনি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের মাঝে দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে চলে আসলাম। আর আপনারা বুঝতেই পারতেছেন আজকে কি ধাঁধাটা খেলা হবে। আর আমাকে দেখে তো আপনারা অবশ্যই বুঝতেছেন যে আমি কেন আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর আপনারা তো জানেন আমার সবসময় কাজ হচ্ছে আপনাদেরকে হাসানো, আর আমি সবসময় ফানি ফানি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসি। এই তো আমি পেয়ে গেছি। আপু হ্যাঁ, মনে হচ্ছে কাউকে খুঁজতেছেন।
হ্যাঁ খুঁজতেছি, মানে আমার সাথে একজনের দেখা করতে আসার কথা তো, তাকে খুঁজতেছি।
কাকে খুঁজতেছেন? দেখা করার কথা মানে বয়ফ্রেন্ড?
আপু আপনি কথা বলতেছেন, আশেপাশে কেউ আছে?
না, কাউকে দেখতেছি না।
তাহলে কাউকে বলবেন না তো?
না না, বলবো না।
আমার বয়ফ্রেন্ড।
আপু এটা কিন্তু সবাই শুনে ফেলছে,
কি করে শুনলো?
ওই সামনের দিকে দেখেন।
এগুলি কি ক্যামেরা?
হ্যাঁ
ভিডিও চলতেছে?
অবশ্যই।
আপনি আমার সর্বনাশ করে দিলেন।
হ্যাঁ, এখন এখান থেকে আমি বাঁচাইতে পারি, একটা শর্ত আছে।
জলদি জলদি বলেন আপু।
শর্তটা হচ্ছে আমি আপনাকে একটা প্রশ্ন করব, যদি এই প্রশ্নের আপনি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে আমি আপনাকে ছেড়ে দেবো, ভিডিওটাও ডিলিট করবো, কেউ দেখবে না।
হ্যাঁ হ্যাঁ, একটা কেন আপনি হাজারটা প্রশ্ন করলেও আমি উত্তর দেবো, কিন্তু ভিডিওটা ডিলিট করতে হবে। বাড়িতে জানলে আমার জীবনও আর ওর সাথে দেখা করতে দেবে না।
এতই যখন ভয় তাহলে প্রেম করেন কেন?
আর কি করব মানে।
মানে আপনার যে বয়স না, এখন তো খালি একটু ফাল পাড়ারই না।
আচ্ছা আপনি প্রেম করেন না?
না, সেরকম কাউকে পাই নাই।
সেজন্যই বুঝেন না, আপনার বোঝানো যাবে না।
আচ্ছা যাই হোক, আপনার কাছে প্রেমটা কিভাবে করতে হয় এটা আমি পরে জেনে নেব। আগে আমি আপনাকে প্রশ্ন করে আমার প্রশ্নের উত্তরটা দেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রশ্নটা হচ্ছে, বরেরটা দেখা যায় বাবারটা দেখা যায় না, জিনিসটা কি?
বরের
মানে এখনো কিছুই করেন নাই?
না।
না, আমি কিন্তু নেগেটিভই বলি না, পজিটিভে যাইতে বলছি।
তাহলে কি করি নাই?
আচ্ছা যাই হোক, ওটা আমি পরে শুনবো, আগে আমার প্রশ্নের উত্তরটা। মানে
আপু যেহেতু বলছেন, আমি আপু এই কথা বলতে পারবো না, আমার লজ্জা লাগে।
আরে লজ্জার কিছু নাই, এখানে আপনি আর আমি তো, আর তো কেউ নাই না।
না, তবু আপনি যে
আচ্ছা আপনি আমার কানে কানে বলেন, তাহলে কেউ শুনবে না।
আপনি মানুষ অনেক পচা, এই বলছেন যে আমি প্রেম করি কেউ জানবে না, আশেপাশে কেউ নাই, আবার বলতেছেন ভিডিও হচ্ছে, আমার এইভাবে ফাঁসাই দিলেন আপনি।
প্রশ্ন।
বাবা হচ্ছে সম্মানের ব্যক্তি, ঠিক আছে, আর সন্তান তো মানে নিজের সন্তান, সেটা হচ্ছে আদরের জিনিস, আর স্বামী তো অন্যরকম একটা সম্পর্ক, তো স্বামীরটা তো দেখা যাবে, বাবা তো বাবার স্থানে, স্বামী তো স্বামীর স্থানে।
হুম হুম তার মানে আপনি স্বীকার করতেছেন যে আপনার বয়ফ্রেন্ডের জিনিসটা আপনি দেখে ফেলছেন।
আমি কিন্তু সেটা বলি নাই, আমি বাবা আর বরের বিবেচনা করতেছি আপনার প্রশ্নের কারণে।
এখন আপনি সঠিক উত্তরটা দিয়ে দেন, এত না পেঁচিয়ে।
কিন্তু উত্তরটা তো খুবই বাজে।
না, আপনি একটু সুন্দর করে গুছিয়ে বলেন না, নেগেটিভে যায় না, পজিটিভে আসেন।
মানে এটা নেগেটিভ কোনো উত্তর না,
না, পজিটিভ হবে।
Positive, seriously positive.
হ্যাঁ, আমি কি আপনাকে নেগেটিভ বলতে পারি?
সেইটা বলেন, সেটা বললে তো এতক্ষণ পজিটিভ দিকে ভাবতাম, উত্তরটাও পেয়ে যেতাম। আচ্ছা ঠিক আছে,
সময় কিন্তু শেষ, আর 1 সেকেন্ড আছে।
কোন জিনিস বরেরটা দেখা যায় বাবারটা দেখা যায় না, সেটাই তো।
হুম।
আর অ্যান্সার হচ্ছে পজিটিভ, সেটা হচ্ছে ভালোবাসা।
ভালোবাসা?
হ্যাঁ।
এই পৃথিবীতে বাবা মার ভালোবাসার থেকে কি বরের ভালোবাসা বেশি?
না, কারণ ছেলেরা কিন্তু ভালোবাসা দেখায় মেয়েদের, বুঝেন নাই?
হুম।
বিশেষ করে বয়ফ্রেন্ড আর বর, এগুলো কিন্তু ভালোবাসা দেখায়, কিন্তু বাবা হাজারো ভালোবাসলে কখনো কিন্তু প্রকাশ করে না। বাবারা কিন্তু নীরবে সন্তানদের ভালোবেসে যায়, যার কারণে বরেরটা দেখা যায় বাবারটা দেখা যায় না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এইখানে বাবা মার ভালোবাসাটা দেখা যায় না, তারা শুধু মনে মনে রেখে দেয় আর বরেরটা প্রকাশ পায়।
মারা তাও বলে যে আমি আমার সন্তানকে অনেক ভালোবাসি, কিন্তু আপনি দেখবেন পৃথিবীর কোনো বাবা কিন্তু এই কথাটা বলে না। বাবারা কিন্তু নীরবে সন্তানদের ভালোবাসে যায়, আর এতটাই ভালোবাসে যে বাবারা কিন্তু সন্তানের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়।
অনেক সুন্দর একটা কথা বলছেন আপনি। তো সুপ্রিয় দর্শক ভাই, আপনারা কি বলেন, উনি যে প্রশ্নটা সঠিক অ্যান্সারটা দিয়ে ফেলছে, এটা কি সঠিক? এটা কি আমি প্রশ্নের অ্যান্সারটা নিতে পারি? আপনার কি মনে হয় যে এটি সঠিক?
যেহেতু আপনি বলছেন পজিটিভ, তবে আমার মনে হয় এটা 100% সঠিক, কারণ এছাড়া অন্য কোনো উত্তর হবে না।
তো যেহেতু আপুটা বলতেছে যে এটাই সঠিক হবে, তাহলে আপুরটাই আমি নিয়ে নিলাম, কি বলেন?
<laughs> তার মানে আমার অ্যান্সার সত্যি সঠিক হয়েছে।
হ্যাঁ, আপনার অ্যান্সারটা সঠিক হয়েছে।
ধন্যবাদ আপু।
ধন্যবাদ আপনাকেও এতক্ষণ আমার সাথে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আচ্ছা, আর আমার বয়ফ্রেন্ডের কথা কাউকে বললেন না যেন, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।